তোমরা বললাম ফোনের মাধ্যমে কন্টাক্ট করে মিট করে নিবা, ঠিক আছে? এটা আমরা
হ্যাঁ, এটাই। আপু নাম্বারটা দিলে আমাকে পাবে যোগাযোগ করে।
ওকে বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারছেন আমার ক্যামেরার সামনে টপ সুন্দরী, নাম হলো তানিশা। আপু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
কি সুন্দর মিষ্টির সুর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আপনি তো ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে আসছেন, তাই না?
হুম।
আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান বাংলাদেশে, আমি থাকি বেশিরভাগ ইন্ডিয়াতে।
বেশিরভাগই ইন্ডিয়া থাকেন।
হুম।
ক্যামেরার দিকে চান, আমার মিথ্যা চায় লাভ নাই, ঠিক আছে?
হুম।
আসলে এই তানিশা আপুকে দেখতে অনেক সুন্দর লাগে, আর তোমরা কমেন্টস করে জানাবে। আর যদি তানিশা আপুর সাথে যোগাযোগ করতে চাও, আমরা স্ক্রিনে করলে আমরা নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা আপু, তুমি ইন্ডিয়াতে কি কাজ করতা সেটা যদি বলতা।
আমি যদি ক্লাবে ভাড়ে কাজ করতাম।
বারে কাজ করতা? বারে কিসের কাজ করতা তুমি?
যেরকম বারে কাজ করতাম, ক্লায়েন্ট আসতো, ক্লায়েন্টের সাথে কথা বলতাম বা কথাবার্তা বলতাম ক্লায়েন্টের সাথে, যেরকম বলতো পেমেন্ট করতো 10-15 মিনিটের জন্য পেমেন্ট, নাচ গান করার জন্য, কথা বলার জন্য, ড্রিঙ্কস করার জন্য বসে, এরকম।
কিরকম তোমার চাহিদা এটা?
যেহেতু কিরকম, যেরকম 10-15 মিনিট বসে কথা বলা, এরকম 2000 রুপিয়া পেমেন্ট। যদি নাচার জন্য 4000 5000 টাকার জন্য, এরকম।
তো হঠাৎ করে তুমি আমাদের বাংলাদেশে কেন চলে আসলে সেটা যদি বলতা।
এখানে আমার ফ্যামিলি আছে, আব্বু আম্মু আছে, সবাই আছে, তাদেরকে দেখতে আসছি তাই।
সবাইকে ডাকা থাকে?
হ্যাঁ, সবাই ঢাকা থাকে।
ও, আর তোমার সাথে যদি আমার দর্শকরা যদি অডিয়েন্সরা যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে তোমার সাথে?
যোগাযোগ যে পুষ্পিতা আপু আছে।
পুষ্পিতা আপু তো ভাইরাল, একটা পুষ্পিতা আপু ভাইরাল আমাদের।
হ্যাঁ, পুষ্পিতা আপু আছে। পুষ্পিতা আপু নাম্বার দিয়ে দিতে হবে, এখানে দিলে আমার যোগাযোগ করা যাবে।
কেন তোমার নাম্বার নাই পুষ্পিতা আপুর সাথে?
হ্যাঁ, আমার নাম্বারটা নাই, কারণ এটা আমার আম্মুর নাম্বার। আম্মুর সিম আমি চালাই। এখন বাইসান্স আমি সিমটা চেঞ্জ করে ফেলে এই নাম্বার ফোন সবাই জ্বালাবে, দরকার আছে। এই জন্য পুষ্পিতা আপু নাম্বারটা দিলে আমাকে পাবে যোগাযোগ করে।
ওকে বন্ধুরা, আমরা করলাম পুষ্পিতা আপুর নাম্বারটা ইনবক্সে দিয়ে দেবো। আর আপুর নামটা কি জানি বলে?
তানিশা খান।
তানিশা খান। আর পুষ্পিতা আপুকে ফোন দিয়ে বলবেন তানিশা খানকে আমি চাই, ঠিক আছে? কিভাবে তোমরা মিট করবা, ঠিক আছে? তুমি তো মিট করো, তাই না?
হ্যাঁ, মিট করি, বাইরে যাই, ঘুরতে যাই।
কিরকম কিরকম তোমার মিটের ইয়েটা কি?
যেরকম এটা বাংলায় কি বলবো, এটা সবাই এখন সবাই বুঝতে পারে এটা জিনিসটা।
ওকে, তোমরা বললাম ফোনের মাধ্যমে কন্টাক্ট করে মিট করে নিবা, ঠিক আছে? এটা আমরা ক্যামেরার মাধ্যমে, ঠিক আছে, নাই বললাম, তোমরা তো বুঝতেই পারছো।
হ্যাঁ, এটাই।
আর তানিশা আপুকে পুষ্পিতা আপু, আমাদের ভাইরাল পুষ্পিতা, ওনাকে তো সবাই চিনে, ঠিক আছে? তানিশা আপু এই প্রথমবার আমার ক্যামেরার সামনে আসলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আপু তুমি ইন্ডিয়াতে বাংলাদেশে কবে আসলা?
আসতো এক মাসের কাছাকাছি বললাম।
এক মাসের কাছাকাছি। আবার যাইবা কবে তুমি ইন্ডিয়া, না বাংলাদেশে থাকবা?
1-1.5 মাস শায়দ। আমার চিন্তা ভাবনা আছে আমি এই বছর শেষ হলে পরে জানুয়ারি একবার রোজা ঈদ করে যাব।
একবারে রোজার ঈদ।
হুম।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আর তানিশা আপু দেখতে পেলাম অনেক সুইট, অনেক সেক্সি, দেখতেই পারছেন, ঠিক আছে? চেহারাটা অনেক মায়াবী, আর হাসি, মুখের হাসিটা পেলাম অনেক মিষ্টি, অনেক অসাধারণ। আর তানিশা আপু, তোমার কোনো যদি মেসেজ থাকে, ঠিক আছে, বাংলাদেশে আসছো, আমাদের বাংলাদেশটা কতদিন পরে ইন্ডিয়া থেকে বাংলাদেশ আসছো তুমি?
আমি তো ইন্ডিয়াতে 4-5 বছর ধরে থাকি, 4.5 বছর ধরে থাকি। এরকম 3-4 বার আওয়া হয়েছে বাংলাদেশে।
5 বছরের ভিতরে 3-4 বার আসা হয়েছে।
হ্যাঁ, আর বেশি হতে পারে।
তুমি বাংলাদেশে কতদিন থাকো না আবার চলে যাও?
আমি আর এবার তো অনেক লং টাইম হয়েছে। এবার আইসা আগে ছিলাম 6 দিন, 7 দিন, 8 দিন, হয়তো 10 দিন, এক মাস। এবার তো লং টাইম হয়েছে।
আর আমাদের আপু পেলাম অনেক দেখতে পেলাম অনেক কিউট, দেখতেই পারছো, ঠিক আছে, বডি ফিটনেস মাশাল্লাহ। আর তার চেয়ে বেশিটা করলাম অনেক মিষ্টি হাসি, তাই না? আর ওকে বন্ধুরা, তোমরা যদি যোগাযোগ করতে চাও আপুর সাথে, তোমরা ওর কমেন্টস করে জানাবে, আর আমরা ইনবক্সে করলাম নাম্বারটা দিয়ে দিব। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।